আতপ চাল দিয়ে কি ভাত রান্না করবা? হ্যাঁ, অনেকদিন ধরে বাসায় একটা ঘড়ির দরকার ছিল, তো ফাইনালি আজকে কিনে ফেললাম। আর এই তো সংসারে যে আসলে কত কিছু লাগে সেটা আসলে আমরা যারা গৃহিণীরা সংসার করি তারাই বুঝি। আর এই যে দেখো ব্ল্যাক কালারের মধ্যে ঘড়িটা কত সুন্দর, দেখছো? প্রাইসটা তোমরা গেস করবে যে আসলে এটার প্রাইস কত নিয়েছে। দেখো মোটামুটি হেভি আছে আর কি। আর কতটুকু ওয়েট হবে আনুমানিক নাহিন?
দুই কেজি।
হুম, দুই কেজির মতন হবে।
দুই কেজি তো মাপছিলাম।
আর এই যে ঘড়ির প্রাইসটা আসলে বড় ফ্যাক্ট না, এটা সময়টা যে আসলে আমাদের লাইফে কত বেশি ইম্পর্টেন্ট, তো সেটার আলাদা একটা ভ্যালু তো আছেই। একটা অ্যালার্ম ঘড়িও দরকার ছিল, দেখি নেক্সট টাইম গেলে একটা অ্যালার্ম ঘড়িও পারচেস করব। আর দেখো ঘড়িটা কোথায় লাগাবো, এই বেডের এখানে লাগালে ভালো হবে না?
হুম।
হ্যাঁ, বেডের এখানে লাগাবো, বাট ওয়ালটাকে কিন্তু ড্রিল করতে হবে। ওয়ালটাকে ড্রিল করে একটা স্ক্রু ই করা হলে, ফিক্সড করা হলে তখন এই যে ঘড়িটা এখানে অ্যাড করবো, আর দেখতে ভালোই লাগবে। এই যে আমার ছেলের অবস্থা, নতুন ঘড়ি আনতে না আনতেই তার ঘষা মাজা শুরু। আরেকটাকে একটুখানি কাজ করতে দিছি, ওর মনে হয় হাই প্রেশার উঠে গেছে। ইস, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। আসলে কি আর বলবো, ঘরের কাজ টাজ আসলে টুকিটাকি সবকিছুই আমাদের শেখা উচিত, তাই না? আমার মেয়ে সবকিছু পারে কিন্তু করে না, কি তাই না? হ্যাঁ, ওই যে পাতিল মনে হয় আজকে আমার ক্ষয় করে ফেলবে। আমার মেয়েকে দিয়েছিলাম ভাত বসানোর জন্য, সে যে দেখি চাল মাপছে, আতপ চাল দিয়ে সে ভাত রান্না করবে। কি হাসতেছো কেন? হ্যাঁ, মুখ ঢাইকেই রাখো, কারণ তোমার মুখ দেখলে শেষ। হ্যাঁ, এটা কি চাল? আতপ চাল দিয়ে কি ভাত রান্না করবা? হ্যাঁ, দুইটা চাল কিন্তু একই সাথে রাখা, এই যে আতপ চাল আর এই যে নিচে হচ্ছে আমাদের এই যে ভাত খাওয়ার চাল। হ্যাঁ, কাজ করতে দিলে কি কোইন্সিডেন্টলি কি এরকম আকামগুলা হয় নাকি ইচ্ছা করে হয়?
আরে আমি কি জানি যে এই না এই এই ডিব্বা তো ওইদিকে ছিল।
হ্যাঁ, আচ্ছা অসুবিধা নাই। এখন এটা কাজ করতে আসলে মানুষের শেখা হয়।
ওহো,
দেখছো এখন এটা কি চাল বলো তো নাসিন?
হুম, জানি না, জানি না,
এটার নাম কি বলো? এটা আতপ চাল, এটা দিয়ে নর্মালি আমরা পিঠা খাই।
না জানি না।
না জানি না, জানলে তো এই চাল তো আর আপনি মাপতেন না বলেন। হ্যাঁ, আপনি মুখ ঢেকে রাখেন, কারণ আপনার মান সম্মান প্রেস্টিজ কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? আপনার মুখ ঢেকে রাখেন, নাইলে আমার আমারই প্রেস্টিজ থাকবে না মা হিসেবে। আর এই যে এই আকাশটা ধরা পড়ছে যে ওনার আকাশ, কে তুমি ধরছো? তো যাই হোক, আজকের মতো আমার ঘরের অবস্থা হলো এই। আর ওই যে আরেকজন এখনো ঘড়ি নিয়ে আছে ব্যস্ত, আর এই একজন এই যে পিছনে। ওকে, আজকের মতো ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে তোমাদের সাথে আবারও কথা হবে।